শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। Good morning. তো যাই হোক, আজকের সকালটা খুব সুন্দর, কুড়া কুড়া বৃষ্টি পড়তেছে আর কি। তো এই বৃষ্টি মনে করেন যে খুব একটা বেশি জোরে আয় না, আস্তে আস্তে বৃষ্টি পড়তেছে আর কি, কুড়া কুড়া বৃষ্টি, যেটা আমরা গ্রামের ভাষায় আপনার ঝিরিঝিরি বৃষ্টি কই আর কি। আজকে সকালটা আপনার সকাল থেকেই আপনার রৌদ্র উঠছে না আর কি, নাইলে অন্যান্য দিন আপনার রোদটা পড়ে আর কি। আজকে সকাল থেকেই আপনার বৃষ্টি, মানে কুড়া কুড়া বৃষ্টি পড়তেই আছে। আসলে এখন তো শ্রাবণ মাস, শ্রাবণ মাস প্রায় পড়ে যাইতেছে। তো শ্রাবণ মাসে মনে করুন যে আপনার বৃষ্টি বাদল থাকবো, এটাই স্বাভাবিক আর কি। আর আমরা অনেক দুশ্চিন্তাত পড়ে গেছি, কেউ লেগে আমরা বলতে আমরা এদিকের যে প্রান্তিক কৃষক আছে, যারা ধান রোপণ করে বা ফসল কৃষি করে, তারা একটু দুশ্চিন্তাত পড়ে গেছে। কেউ গিয়া প্রতি বছর যে পরিমাণে আপনার এরকম টাইমে জল টলায়, তো এই বছর আপনার এই পরিমাণে জল টলান পর্যন্ত আয় আসছে না। তো মনে করুন সামনে আপনার জ্বালা ফালাইব, জ্বালা ফালানির সময় হয়ে যেতেছে আর কি। তো আর হয়তো দেখা গেছে যে কেউ ফালাইও দিছে। তো এই কারণে মনে করেন যে যদি আপনার লাস্টের দিক দিয়ে জলটা আয়ে, তাহলে মনে করেন যে কৃষকের ক্ষতি হইব আর কি। তখন ভগবান যে পাই নেয় বা আল্লাহ যেভাবে দিন নেয়, এভাবেই তো আমরা যাওয়ান লাগবো, মানুষের তো আর করার নাই কিছু। মনে করুন এরকম টাইমে যদি মনে করেন যে আপনার খেতে দিয়া যদি আপনার জল টল করা যায়, তাহলে আপনার সার বৃষ্টির যা আছে সব ধুইয়া ক্ষেতটা আর একবার শক্তিশালী হইব আর কি। একটা ক্ষেতের উপরে দিয়া যখন জল যায় তখন মনে করেন যে এই ক্ষেতের যে মানে শক্তিটা এটা বাইরে যায় আর কি। তো এই কারণে মনে করেন যে অনেকেই দুশ্চিন্তায় কয় যে যদি রুয়া টুয়া লাগাই এরকম সময়ে যদি আবার জল টল আয় তাহলে তো আবার রুয়া খাই আলবো, এই আর কি। আমাদের বড় ভাই কাজু করিয়া লাগিয়ে আছেন সকালবেলায়, মানে বিরাট কর্মব্যস্তর মধ্যে আছেন। শাশুড়ি বউ মিললিয়া লতা টোয়াইছে আর কি, দুইজনে মিললিয়া। তো এই যে লতা বিশ্রাইতে আছে, আরো আছে কিনা যে জুয়ে ভরা।
হুম
সীমা যাও সামনে যাও। কোন সময় এসছো তোমরা দুইজন?
হুম লতা তুলতেছি।
দুইজনে মিললে আসলে টুহাইনা লতার মধ্যে কিন্তু একটা মজাই আলাদা, ভেরি টেস্ট। শাশুড়ি বউ মিলে। হ্যাঁ এদিক দিয়েও আছে, হ্যাঁ এদিক দিয়েও আরো আছে। বাড়ির সামনের দিক দিয়া আমরা কিছু কচু গাছ আছে, এটি মনে করুন এখন গিয়া শাশুড়ি বউ মিলে তুলবো। হ্যাঁ এন বড় বড় লতা আছে।
হ্যাঁ এটা চিকন, এটি মোটা আছে। হ্যাঁ এই যে এটা লতাটা মা, এটা এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এটা লম্বা লতাটা টান দাও, বাস দেখছো কত বড়। এই তো চিকনটা লাও।
এটা করতে থেকে এসে
হ্যাঁ হ্যাঁ এটা পড়ছে ওগলে, এমনি বড্ডি বড্ডি আছে, ভিতরে দিয়ে দেখো সীমা বড় বড় আছে। ওই তো একটা কত বড়, হ্যাঁ ওই এনে লম্বা লম্বা আছে কত দি, ওই যে হ্যাঁ বাস কত দি,
শুরু শুরুটা।
ওই যে এই যে লম্বাটা ই করো, হ্যাঁ তুলো। ওই ইন্দা যেটি যেটি মনে হলো বেশি ছোট এটি তুলন লাগতো না। হুম তাও তো তাও।
তো দাদা দিদি ভাইরা লতা টুকানো শেষ, এখন আমরা লতারি রেখে স্নান করবাম। স্নানের আগে লতারি টুকে রাখছি, নাহলে স্নান করে তো লতা টুকানো যেত না। পরে লতা দিয়ে আজকে কাটলে বিচি দিয়ে হিতল দিয়ে রান্না করাম আর কি।
আজকের শাপলা ফুলটি কত সুন্দর কত সুন্দর করে ফুটছে দেখছেন। এখন আপনার কত সুন্দর দেখা যায় আশপাশের ভিলেজ লাইফ। এই যে গরু লয়ে যাইতেছে মামা, গরু লয়ে এই যে গরু সামনে দিয়ে পিছন দিয়ে জালি এটি লয়ে যাইতেছে। আকাশটা কিরকম নীল হয়ে রয়েছে। আর এই জায়গাটা দেখছেন কত সুন্দর দেখা যাইতেছে। ছোট মাছ। মামা সকালবেলা বেগুন গাছ তুলতেছে আর কি, মামা এটার মধ্যে জ্বালা ফালাইব। তো আজ থেকে আপনার চার পাঁচ বছর আগেও দেখছি মামা আপনার সকালবেলা যখন এটির কাজ করতো কোদাল দিয়ে না কোবাই আপনার গরু দিয়ে আলবাইতো। তখন তো গরুর চল উঠেই গেছে গা, তখন গরু হয়েছে মানুষের থেকে যত্ন পায় বেশি। চার বছর আগেও তো দেখছি মামা আপনার গরু দিয়ে আলবাইছে, তখন তো আর আলবাই না, তখন গরু তো ইয়ে হয়ে গেছে গা। তবে মামা খুব পরিশ্রম করে, এই যে দেখতেছেন বেগুন গাছটি অর্ধেকটি তুলবো আজকে, আবার মামার ব্যবসা আছে, ব্যবসা যাইবো গা, পরে আবার বিকাল আয়া ফসকৃষির কাজ করবো আর কি। আসলে গ্রামে থাকলে আপনার একটা জিনিসের উপর নির্ভরশীল হইলে হয় না আর কি, চারিদিক দিয়েই করণ লাগে টুকটাক, না করলে হয় না আর কি। সবাই দোয়া ও আশীর্বাদ করবেন মামার লাগিয়া, মামা যাতে সুস্থ থাকে, ভালো থাকে আর কি। আজকে প্রচুর পরিমাণে বাতাস, এই কারণে জলের ঢেউ বেশি আর কি। এই যে আপনারা লক্ষ্য করতেছেন জলের প্রচুর পরিমাণে ঢেউ, আজকে বাতাসটা বেশি আর কি, রোদটা পড়ছে। দেখছেন কত সুন্দর গ্রামের জীবন, তালে তালে যাইতেছে জলের ঢেউটি, এই যে দেখবেন কত সুন্দর। এই পারে আপনার গরু ডিগরা দিয়ে তুইছে, গরু কোনটি সারিয়ে তুই দিছে, সহাল হইতেই আপনার গরু ডিগরা দিয়ে তুলে যাইতেছে একজন, সাথে সাথে বাছুরও পিছন পিছন যাইতেছে আর কি। হালকা হালকা রোদ উঠছে তো। আসলে প্রত্যেকটা অঞ্চলেরই আপনার একটা আঞ্চলিক ভাষা আছে, কিন্তু মনে করুন আমরা অঞ্চলের যে আঞ্চলিক ভাষাটা, এটা হয়তো আর এক অঞ্চলের ভাষার সাথে মিলতো না। তবে আমরা নেত্রকোনা ডিস্ট্রিক্টের মনে করেন যে মোহনগঞ্জের এদিকে মনে করেন যে যে ভাষাটা, এই ভাষাটা আবার ময়মনসিংহের সাথে মিলতো না, ময়মনসিংহের ভাষাটা একটু অন্যরকম। তো যাই হোক, প্রত্যেকটা মানে গ্রামের এই প্রত্যেকটা থানার প্রত্যেকটা মানে জেলার ভিতরে এক একটা মনে করেন যে আপনার ভাষা আছে আর কি। তো মানে কেউর ভাষার সাথে কেউর ভাষা মিল নাই। তো আমরা আসলে অনেক সময় যে ধরনের ভাষা আমরা ব্যবহার করি, এই ভাষা হয়তো অনেকেই আপনারা বুঝতে অসুবিধা হয় আর কি। তো আমি এখন থেকে চেষ্টা করব আমার ভাষার মধ্যে কিছু পরিবর্তন আনার লাগে আর কি, যাতে একটু শুদ্ধ করে কথাটা মানে কোয়ার চেষ্টা করব। যদিও আমরা মনে করেন যে এইভাবে অভ্যস্ত না আর কি, তারপরও আমি মানে আপ্রাণ চেষ্টা করব আপনারা যাতে বুঝতে পারেন। এটা একটা বাগানের ভিতরে দিয়ে আমি যাইতেছি, কলা বাগান আর কি। আমরা গ্রামের প্রায় শেষ মাথা পর্যন্ত আইছি, কলা বাগান। কলা বাগানের ফাঁক দিয়ে আপনার সূর্যের আলো আয় তো মুখ মাঝে মাঝে উজ্জ্বল হয়ে যায় আর কি। তবে জায়গাটি খুব সুন্দর। আমরা বাংলাদেশ মনে করেন যে সবুজে ঘেরাও, এত সুন্দর। আর বিশেষ করে আমরা নেত্রকোনা ডিস্ট্রিক্টটা আরো সুন্দর দেখার মতো। এটি হচ্ছে উজারির ফুল আর কি, উজাউরি, আমরা এটিরে উজাউরি কই আর কি। এটি যখন আপনার নদীর পাড়ে যখন হয়, তখন নদীর যে মাটি আছে এই মাটিটা শক্ত হয়ে যায় আর কি, ভাঙে না সহজে মাটিটা। এই কারণে অনেকেই আছে আপনার উজারি ফালাই দিয়ে দেয়। এটার একটা বৈশিষ্ট্য হইলো আপনি ফালাই দিয়ে দিবেন, এটার থেকে কেক জাগাইব, পরে আবার এন জংলার মতো বেরিয়ে যাবো গা।
কি সুন্দর জায়গাটি। এনে যদি কেউ মন খারাপ থাকে তাহলে মনে করুন যে দশ মিনিট বই থাকলেই নদীর এই দৃশ্যটা দেখলে মনে করুন যে মন ভালো হয়ে যাব আর কি। কি সুন্দর নদীর এই দৃশ্য। আমরা এই জীবনযাপন, গ্রামের জীবনযাপন যে কত সুন্দর। আপনারা যারা শহরের ব্যস্ততার মধ্যে থাকেন, আমরা এই গ্রামে আয়া একটু বেড়ায় দেখেন কত শান্তি পান। আপনারা যারা বিদেশ থাকেন, আমাদের এই নেত্রকোনা অঞ্চলে আইসা দেখেন কত ভালো লাগে, আপনার মন একেবারে শান্তি হয়ে যাব যে কত সুন্দর জায়গা। আমি সবগুলা জায়গা মনে হয় যে ঘুরায় দেখাইতারি না সময়ের কারণে, কারণ আমার খুব সীমিত সময় থাকে আর কি। এর ভিতরেই আমি চেষ্টা করি আপনারা কিছু কিছু জায়গা ঘুরায় ঘুরায় দেখানির লেগে। আমার গ্রামটা বিশেষ করে অনেক সুন্দর, বিরামপুর গ্রামটা, মোহনগঞ্জ থানা, বিরামপুর গ্রাম। নদীর পাড়ে কি সুন্দর বাতাস, হাওয়া বইতেছে। তবে আমি যে জায়গাটির মধ্যে ভিডিও করি বা আমরা যে বাড়িটা যে যে জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে খুব কমই আপনার মানে কেসকাওয়াল, মনে করেন আপনার এই যে গাড়ির হুইসেল, এগুলা খুব কম, একবারে ন্যাচারাল। পাখির শব্দ শুনতে পারবেন, বিভিন্ন ধরনের পাখি ফুক শব্দ করে যে মাঝে মাঝে, সব কিছু আমরা এদিকে শুনতে পারবেন, একদম ন্যাচারাল, মানে প্রাকৃতিকভাবে যেটি হয় আর কি। আর কোনো গাড়ির শব্দ সহজে পাইবেন না, একমাত্র ট্রেনের একটু হুইসেল টুইসেল দিলে, আর গাড়ি ট্রাক ট্রাক যদি জোরে যদি হুইসেল দেয় তাহলে শব্দ টব্দ আয় আর কি। আমরা এই গ্রামটা আপনাদের কাছে কেমন লাগে দয়া করে আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগে আপনাদের কাছে। কি সুন্দর গ্রাম, চারিদিক দিয়ে সবুজ আর সবুজ, সবুজে ভরা আমরা গ্রামটা। কি সুন্দর, মাঝে মাঝে ঢেউয়ের শব্দ করে যে কত সুন্দর দেখা যায়। এই ঢেউয়ের কারণে আস্তে আস্তে আপনার ফাটটি ভাঙ্গে ভাঙ্গে যায় আর কি। ওই যে খুঁড়াটা দেখতেছেন এন পর্যন্ত আসিন ফার আর কি, ভাঙতে ভাঙতে আজকে এই পর্যন্ত আয়া ঠেকছে আর কি। ব্যাঙ দিছে আর কি বসির মধ্যে, বোয়ালে খাইতো, জীবিত ব্যাঙ আছে না, জীবিত ব্যাঙ দিছে আর কি বসির মধ্যে। কি সুন্দর কচু ন্যাচারাল হয়ে রয়েছে দেখছেন। এটি শহরের মানুষ পাইলে পাগল হইয়া মনে করেন যে এটি কাটতে নিল এগা, কিন্তু গ্রামে তো এটি অহরহ পাওয়া যায়, একদম পরিষ্কার জায়গা। আমি প্রত্যেক দিন চেষ্টা করি আমার গ্রামের কোনো একটা সাইড থেকে আপনারা সুন্দর সুন্দর দৃশ্য দেখাইবার। আমি আরও একটু মানে আমার গ্রাম ছাড়া আরও পার্শ্ববর্তী যে গ্রাম আছে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা যারা মানে গ্রামীণ জীবন পছন্দ করেন, ভিলেজ লাইফ পছন্দ করেন, তারা আশা করি মনে করেন যে এই ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগবে। আর এই ভিডিওগুলা আস্তে আস্তে যখন আপনাদের কাছে আমি ভালো লাগাইতে পারবো, তখন আস্তে আস্তে মনে করেন যে আমার ভিউজ বাড়বো, লাইক কমেন্ট বাড়বো। এগুলা বাড়লে হয়তো দেখা গেছে যে আমি এর থেকে দুইটা অর্থ বেশি পাই আমার কি। আস্তে আস্তে আমি সামনের দিকে আগায় যেতে পারবো, শুধুমাত্র যদি আপনারা একটু আমার সাহায্য করেন।
দেশের বাইরে যারা আছেন দয়া করে আমার একটু মনে করেন যে আমার এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে, যারা গ্রামীণ জীবনযাপন পছন্দ করে আর কি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্যে। এর ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে আমার, আমিও তো মানুষ, আপনারা কারো <coughs> সন্তানের মতো, কারো ছোটো ভাইয়ের মতো। হ্যাঁ, আমারে মানে আমার তো সব বয়সী টুকটাক ভিডিও দেখে, তো কেউ হয়তো আমার ছোটো হইব, কেউ বড় হইব। তো যাই হোক, আপনারা আমার ভুলগুলা ধরায় দিবেন আস্তে ধীরে, আমি চেষ্টা করবো আমার ভুলগুলা শুধরায় নিবার লাগে আর কি। আমি সবসময় চেষ্টা করি একবারে ন্যাচারাল যে জিনিসটি আছে এই জিনিসটি আপনাদের দেখাইবার, মানে কোনো এডিটিং করি না, আমি যেভাবে একবারে প্রাকৃতিক দৃশ্যটি তুলি আমি এইভাবেই আপনার ভিডিও ছাড়ি আর কি। কারণ আমি চাই যে অর্গানিকভাবে যাতে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি আমি একটা জিনিস, এটার মধ্যে যাতে কোনো মানে ভেজাল না থাকে। কত সুন্দর হইয়া ফুটে রয়েছে শাপলা, না দেয় আর ফাটতাছি না আপনারা। কি সুন্দর শাপলা ফুটে রয়েছে, কত সুন্দর হেসি শাক হয়ে রয়েছে আর কি, দেখছেন চারটে শাপলা একসাথে হয়ে রয়েছে, শাপলা পাতা কি সুন্দর, কত সুন্দর ফুল ফুটছে আজকে আমরার গাছ, কত উঁচার মধ্যে উঠছে সে মাছ হ্যাঁ,
আজকে সাথী কয়েকটা ফুল হচ্ছে ওই হিন্দা হেরিক গাছ দেখো না।
তাও খেয়ে আর ভালো লাগতো না, গাছের সৌন্দর্য তা হোক গাছ। সমস্যাটা হইলো ফিফড়া কামড়ায়, ওই গাছে লাগার মধ্যে দুইটা,
হ্যাঁ, ওই
হ্যাঁ লাগাল পাইবা, সাজি বেরিয়ে গেছে গা।
করে বাতাসই থাকবো।
হুম,
মোবাইলে দেখছি যে চার পাঁচ দিন এমন থাকবো বাতাস, কিন্তু রোদ উঠলেও কিন্তু বাতাস থাকলে কিন্তু গরমটা বোঝা যায় না,
না
কিন্তু বাতাস না থাকলে বেজাল, রোদ দিয়ে আর গরমে ফাটায়।
আজকে বাচ্চা তুলে আবার আজকেই খাইও না, কালকে খাইবা, একদিন বাসি করে খাইও। বাসি করে খাইলে লতাটা গলার ধরে না।
বাচ্চা তৈরি দিলি।
হ্যাঁ, বাচ্চা তুই দিবা, পরে একদিন পরে খাইবা, তাহলে গলার ধরতো না। আর সাথে সাথে লতা তুললে সাথে সাথে খাইলে তোমার গলার ধরে আলবো।
তাছাড়া ওখানে দেখো না কেমন মাথা গন্ধ শুনবো না, আগে থেকে একটু ভালাই। হ্যাঁ আগে তো একটু ভালাই
হুম, একটু ভালো ডিসেন করে।
হ্যাঁ, এর বাতাসটা তো ভালোই লাগে।
মনে হয় ঘরের ভিতরে না যাইছি,
এটি কাডল, কাডল গোড়া আছে না, কাডল বিচি আর হইলে গিয়ে তোমার হিদল, এই দুইটা একসাথে দিয়ে খাইলে ভালাই লাগবো।
কাডল বেশির দিনে তো লতা উড়ে, কাডল বেশির সাথে লতা দেই হিদল দেখাইতে বানাইলে এই দুইটা জিনিস একসাথে তাহে।
হ্যাঁ হ্যাঁ হুম
আবার সে আসে বয়ে এই দুইটা জিনিস একসাথে কোনো লতা কাডল।
হ্যাঁ, লতাটা অবশ্য সারা সিজনেই অনেক পাওয়া যায়, ক্ষেত টেত করে তো মানুষে।
হ্যাঁ হ্যাঁ অন পাওয়া যায় প্রায় সময় মন গঞ্জে যাই না দেখি লতা উড়ে, কিন্তু হে সময় মন টানে খাইতে হঠাৎ করে দেখা যায়।
হ্যাঁ, তবে তোমার আমরা বাড়ি না, তোমার বাইরে যে লতাটা হয় আর ক্ষেতের লতাটার মধ্যে পার্থক্য আছে।
হুম স্বাদ লাগে না তো।
যেটা ন্যাচারাল হয় এটার স্বাদই একটা, আর যেটার মধ্যে সার বিষ পড়ে এটার স্বাদই একটা, দুইটা দুই ভিন্ন রকম আর কি, একটা স্বাদ এক রকম।
হুম
সীমা সবার লাগে আপনার চাটা লয়ে আয় পড়ছে। এই যে পেঁয়াজ মরিচ কেস্তাছে, সাথে চিরা ভাজা আছে। আজকের সকালের ব্রেকফাস্ট নাস্তা হইলে গিয়ে আপনার চিরা ভাজা আর হইলে গিয়ে চা আর কি। বাবা অনেক কিছু।
মানে দিলা বাজি হলো আগে আসেন তো দিলা পরে আরো বাজি সেই দিলা দিয়ে খেতে
হ্যাঁ হ্যাঁ, ও চিরা ভাজাটা অনেকেই পছন্দ করে।
মানে না সিরা বাজা খাইতাম না দেখুন পিঁপড়া আরো সরে যাবে হ্যাঁ পুরো দেন না।
পিঁপড়া তো আইবই, আর একবার পুরা দেওয়ান লাগবে।
হুম বিষয়টা আলাদা।
সবারটা প্লেটে প্লেটে বাইরে আছে।
যাই যে তোমার মশাটা
হ্যাঁ তো কাইন কাইন চাটা নিচে তো এলো নাইলে
তারা ঘোরা ঘুরে হেঁটে নুডলস মুখ ধুয়ে দিলাম, স্কুলের সময় হয়ে গেছে।
স্কুলের বাবরণ লাগবো।
এসে খাই এলো, খাইয়ে পরে যে আমার কাপড় পরে খাই এলাম, এক মুঠি দিছে, খাই এলো।
হ্যাঁ খাই এমনি মামি রে দু তিনটা আম দিয়ে লাইও।
দিয়ে আমরা দুই তিন দিন আগে আম আনছি, পরে কালকে এক লোক আমরা দেখেছি তিন কেজি আম, একটা বুড়া লোক দেখছি নাইতে আমরা চা লাগে, এ হ্যাঁ এগুলা দেখেছে তিন কেজি আম হজল আছে।
হজলক চাচা।
পরে আমি আইসি, পরে আমিও দিছি, পরে খাইয়ে গেছি। এটা ভালো আছে। আমার নাতিরা লেগে কিনছি তিন কেজি আম, তোমরা লেগে তিন কেজি সমান সমান আনছি। আমি তুমি হ্যাঁ আপনি নাতিরা লেগে নিতেন গিয়া, কয় না কেন আমার নাতিরা খাইব, এই নাতিরা খাইতো না।
<laughs>
বাবা
হুম হজলক চাচা।
আর আরেকদিন নিমন্ত্রণ দিয়েছে, আমি বলছি আরেকদিন আমি বলছি দুপুরে খাইতেন না, কয় না আমি আমি দুপুরে খাই না। পরে পরে আচ্ছা আরেকদিন আমি পরে আচ্ছা মানে তুমি বুঝছো একদিন আমরা যদি একটু টানা হয় না, পরে ইলারে আর নাতিরা কই খাই না।
আচ্ছা কই এমনি হেলা মুসলিম ধর্মের হইলে কি হইছে, আমার বিরাট আদর করে, যেন হই যাই।
ভালো আছে, হ্যাঁ
এই যে অলোক সরকার দাদার বাড়িতে গেছি, হেলা আমার সাথে গেছে, যেন হই যাই আমার সাথে যাইব। আর
লোকটা ভালো আছে, আর কি সুন্দর ডাক্তার আমার নাতিরা কই
<laughs>
তোমার কথা কইতে গেছে গা ডাক্তার।
ডাকতেছে বৌমা বৌমা, আমি কি বৌমা করে করে দেয়
হুম
প্রতি বছরই তোমার চাউল দিব, বাড়িত বালামন্দ তোমার ওইলেই গাছ তোমার ইয়ে দিব।
হুম এবার তো আম আইছে না, কইতি আছে তো বউ আমার কাছে আম আইছে না, না আম আইছে না দিয়ে অনেক কিনে আনছে, কিনে এনে দিয়ে গেছে।
হুম হুম হ্যাঁ কইছে আমারে, যাই কইতাছে।
আমরাও ওই এরার ইয়োরে কিতা কাকিনি আর লাইছে তারারে দিছে বললে
হেলে আইসেন দে ইশারে তো শুরু থেকেই যে সময় ঈশা ফেডো আসেন সে সময় তো বান্ধা ছাড়া করছিলাম
হ্যাঁ
হে মামি রে দিয়া, পর মামি আইসেন দে বিহালে, পর আমি আপনি নাতিরা একটু জ্বালা দিয়ে ফু দিয়ে দিয়ে যান, পরে দিয়ে গেছে। পরে আমি গেছি বোন, পরে দুটা আম দিছি, বউ আম খাইতাম না যাই গিয়ে। আমি গেছি আচ্ছা তাহলে বাড়িতে খাই, হেলা নাতি আছে নাতিরে কোনো কিছু দিলে নাতিরে লেগে দিয়ে যায়।
এইটাই এখন তো বয়স করে হইলে তো নাতি নাত করে বড় হইলে তো নাতি নাত করে লেগেই সবাই লয়ে জায়গা, খাইতে চায় না,
হম হ্যাঁ না।
চিন্তা করে যে নাতি নাত করে দিয়ে আছে হেরা খাইব না।
তোর সাদা নেই।
হ্যাঁ আমার চা খাইতাছি তো দু।